হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন।
আবার দুই ভাই আছে।
আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো নেটের ভিতর টুকরা কালেকশন, ঠিক আছে, যেটা দুই পাশে পার থাকবে আর প্রাইসও খুব কম থাকবে, ঠিক আছে। সেটা আমি ফার্স্টে দেখানো শুরু করলাম। দেখেন এগুলো বেশি নাই কিন্তু 4-5 গজ করে আছে।
আচ্ছা, অল্প পরিমাণে আছে, যে নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
আর এটা পার দুই পাশে থাকবে, যে
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
কালারও থাকবে অনেকগুলো কালার, ঠিক আছে,
অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে এই ভিডিওতে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো কোনোটা 2-3 জন নিতে পারবেন, কোনোটা একজন নিতে পারবেন, অল্প,
বেশি নাই, টুকরো মানে তো অল্প। এই যে দেখেন কতটুকু করে আছে, 4-5 গজ করে কাপড় আছে, আবার কোনো 4-5 গজ নয়, 3 গজ করে আছে। তাহলে সর্বনিম্ন আমরা 10 গজ নেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে, চেষ্টা করবেন।
একদম অল্প চেষ্টা করবেন।
সর্বনিম্ন
মিনিমাম 500 টাকার কাপড় আপনাদেরকে নিতে হবে। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা ফলসও নিতে পারেন, সবগুলোর সাথে ম্যাচিং ফলস আছে।
10 গজ
দেখেন অনেক সুন্দর।
10 গজ কাপড় পড়তেছে 600 টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে 150, 750 টাকা।
50, 750 টাকা খরচ আসবে,
750 টাকা না কাপড় নেবেন না আপনারা?
মাত্র 60 টাকা পার গজ। এত এত কালেকশন আপনারা অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কালারটা দেখেন,
এইগুলো অফার তো বেশি দিন থাকবে না, সামনেই আমাদের ঈদ রমজান, ঠিক আছে, তখন এগুলো অফার উঠে যাবে। এখন আছে টুকরা কাপড় সেল দিয়ে দিচ্ছি, তখন থান থান আসবে, তখন 250-200 টাকা গজ কিনতে হবে।
আর পাবেন না এত কমে।
রন্নার কাপড়ই তখন কিনতে হবে 160 টাকা গজ, ঠিক আছে, আর বডি কিনতে হবে 300 টাকা, 250 টাকা,
60 টাকা গজ। দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যে কোনো ধরনের সুযোগ সুবিধা লাগলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে মাত্র 60 টাকা পার গজ।
মাত্র 60 টাকা গজ। এই দেখেন টুকরো,
দেখেন যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাবেন।
বোক দিলে খালি খুশি,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে এই ভিডিও থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে শুধু যোগাযোগ করে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলোই কিন্তু মাত্র 60 টাকা পার গজ। ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজ।
কোনো ভেজাল ছাড়া কালার।
60 টাকা গজের এই কাপড়গুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে সার্থ ছোঁয়ার যে অনলাইন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন যার যেটা ভালো লাগবে মাত্র ৬০ টাকা পার গজ, অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুবর্ণ সুযোগ। এটা আপনাদের জন্য, কারণ এগুলো কিন্তু কাপড়ের পরিমাণটা খুবই কম, একদমই টুকরা টুকরা কাপড় হয়ে আছে। টুকরা বলতে একদম যে ১ গজ ১.৫ গজ এরকম না, আপনারা এখানে ৫ গজ ৬ গজ ৮ গজ এরকম করে পেয়ে যাবেন। যেটা কেটে দেওয়ার মতো আছে ভাইয়ারা কেটে দিবে, আপনারা শুধু অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, যার যেটা পছন্দ এখান থেকে।
বিটিক দিলে জামাই খুশি, জামাই দিলে বিটি খুশি,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন কত কত ডিজাইন, সবগুলো ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
শালিক দিলে গোটাল গোষ্ঠী খুশি। হ্যালো
আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০, ১৫০ টাকা পাঠালে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই সুবর্ণ সুযোগ আসলে কেউ মিস করবেন না।
মুরব্বী একদম মিস করা যাবে না।
দেখেন অনেক সুন্দর, যার যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, যেটা ভালো লাগবে এখান থেকে।
এ ভাই এই কালারও দেওয়া লাগছে ভিডিওর ভিতর,
অনেক সুন্দর কালার, তাই না? এটা সেটিং কালার।
ফিটিং কালার, সব কালারই দেন ভিতর।
দেখেন মাত্র মাত্র ৬০ টাকা পার গজ, ১৫০ টাকা না ১০০ টাকা না, অনলি ৬০ টাকা। এত কালারগুলো মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, ব্যবসায়ীদের জন্য।
এই দেখেন 150 টাকা গজের কাপড়।
এই যে লাস্ট, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি অন্য কালেকশন চাইলেও নিতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমবঙ্গ, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। যে পাশে এগুলো কিন্তু ৬০ করে পেয়ে যাবেন। যার যেটা লাগবে আপনারা অর্ডার করতে পারেন।
মিলো।